এই হচ্ছে আমার novsight N thirty seven L E D, low beam, high beam, low beam, high beam. এতগুলা আলোর মধ্যেও আমার এই হেডলাইটের আলো কিন্তু যথেষ্ট ভিজিবল। হাই বিমের আলো দিলে কিন্তু রাস্তাঘাট, আশপাশের এরিয়া, দোকানপাট, গাছপালা সব কিন্তু একবারে ভিজিবল হয়ে যায়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel R S Shovon. Thumbnail এবং টাইটেল দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের ভিডিওর টপিক কি নিয়ে। জি হ্যাঁ, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার এই জিক্সার বাইকের হেডলাইটের রিভিউ। আমি আমার এই জিক্সার বাইকের হেডলাইটে নভোসাইটের এন থার্টি সেভেন এলইডিটা লাগিয়েছি, আর এই এলইডিটা নিয়ে আমি ঢাকা চুয়াডাঙ্গা নাইট রাইড করেছি, মাওয়া নাইট রাইড করেছি, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে নাইট রাইড করেছি এবং Teknaf to Tetulia night ride করেছি। তো অনেকগুলা নাইট রাইড কমপ্লিট করার পর এখন আমার মনে হয়েছে এই লাইট নিয়ে আপনাদের মাঝে একটা রিভিউ শেয়ার করাই যায়। তো এই লাইটটা হচ্ছে এগারো হাজার লুমেন এবং ষাট ওয়াট, যথেষ্ট পাওয়ারফুল একটা এলইডি লাইট। এটা কিন্তু বাইকের ব্যাটারির উপরে কিছুটা হলেও ইম্প্যাক্ট ফেলে, আর আপনি চাইলে কিন্তু সেটা ওভারকাম করতে পারেন। তো কিভাবে সেটা ওভারকাম করবেন এবং এই লাইটের পারফরমেন্স ঠিক কেমন, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এই হচ্ছে আমার novsight N thirty seven L E D. এর সাথে কিন্তু একটা ইনবিল্ট ড্রাইভার দেওয়া থাকে। এই বাল্বটা লাগাইতে কোনো প্রকারের রিলে আপনাদেরকে ব্যবহার করা লাগবে না, আর এর জন্য কোনো কাটা ছেঁড়ারও দরকার নেই। লাইটটা আপনারা সরাসরি প্লাগ অ্যান্ড প্লে লাগিয়ে ফেলতে পারবেন। এবং এই লাইটটা লাগানোর সময় কিন্তু হেডলাইটের উপরে যে কভার থাকে, ওই কভারটা কিন্তু কাটবেন না। কভারটা কাটলে কিন্তু আপনার হেডলাইটটা আর ওয়াটারপ্রুফ থাকবে না, তো এই বিষয়টা মাথায় রাখবেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন novsight N thirty seven L E D এর লো বিমের পারফরমেন্স। এটা হচ্ছে লো বিম আর এই হচ্ছে high beam, low beam, high beam, low beam, high beam. এর হাই বিমের আলো কিন্তু অনেক দূর পর্যন্ত যায়।
আর হ্যাঁ, ব্যাটারির উপরে এই লাইটটা যে ইম্প্যাক্ট ফেলে, এই ইম্প্যাক্টটা যদি আপনারা কমাইতে চান তাহলে আপনাদেরকে জাস্ট একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি বাইকের স্টার্ট বন্ধ অবস্থায় কখনো লাইটটা জ্বালাবেন না। যখনই আপনি লাইটটা জ্বালান না কেন চেষ্টা করবেন আপনার বাইক যেন স্টার্ট অবস্থায় থাকে।
এর লো বিমের ফোকাসটা কিন্তু খুবই সুন্দর। আপনি চাইলে এরকম লোকাল হাইওয়েতে অথবা এলাকার বাজারের ভিতরে এই লো বিম দিয়েই চালিয়ে নিতে পারবেন, হাই বিম দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এই যে দেখেন সামনে থেকে বড় ট্রাক আসতেছে, তারপরও কিন্তু এর আলোটা ভিজিবল। এখন আমি আছি একেবারেই অন্ধকার একটা রাস্তায়। ক্যামেরাটা কিন্তু এখন আমার এই ড্যাশবোর্ডের আলো ছাড়া আর কিছুই হয়তো দেখা যাচ্ছে না। তো এরকম অন্ধকার রাস্তায় লাইটের পারফরমেন্সটা আসলে কেমন, তো লাইটটা জ্বালানো যাক। দেখেন এই যে এই হচ্ছে এর লো বিমের আলো আর এই হচ্ছে হাই বিমের আলো।
হাই বিমের আলো দিলে কিন্তু রাস্তাঘাট, আশপাশের এরিয়া, দোকানপাট, গাছপালা সব কিন্তু একবারে ভিজিবল হয়ে যায়। ক্যামেরাতে কিন্তু আলো অনেকটাই কম দেখা যায়, কিন্তু বাস্তবে এর আলোটা আরও বেশি। আপনারা ক্যামেরাতে যা দেখছেন তার থেকে প্রায় দ্বিগুণ পরিমাণ আলো আপনারা বুঝতে পারবেন যদি সরাসরি আলোটা দেখেন। এখন আমার আশেপাশে কিন্তু কোনো আলো নাই, এই রাস্তায় যেই দুই একটা গাড়ি ঘোড়া আসতেছে তার আলোটাই আসছে, আর এই আলোগুলা বাদে কিন্তু আর অন্য কোনো আলো নাই। এখন দেখেন লাইটটা আমি জ্বালাইতেছি, ঠিক কতটা আলো এই লাইট থেকে পাওয়া যায়। একটা এগারো হাজার লুমেন এবং ষাট ওয়াটের লাইট আসলে বাইকের জন্য এনাফ। ফগ লাইটে পুলিশের কেস থেকে বাঁচতে চাইলে এই এলইডি লাগানোটাই আপনার জন্য বেস্ট সমাধান, এর বাইরে আসলে আর কিছু নাই। বাজারে যতগুলা পাওয়ারফুল এলইডি পাওয়া যায় তার মধ্যে এই নভোসাইটের এন থার্টি সেভেন একটা, এটার প্রাইস হচ্ছে সাঁইত্রিশশো টাকা। দোকান ভেদে আপনি সাঁইত্রিশশো পঞ্চাশ অথবা পঁয়ত্রিশশো টাকাতেও পেয়ে যাবেন। আর এই লাইটটার সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যে কোনো ধরনের বডি ড্যামেজ ছাড়া আপনার আলোটা যদি কেটে যায় তাহলে আপনি কিন্তু এই শপ থেকে এটা রিপ্লেস নিতে পারবেন। অবশ্যই কেনার সময় অফিসিয়াল দোকান থেকে অফিসিয়াল প্রোডাক্ট নেবেন, দাম একটু বেশি হলেও চেষ্টা করবেন অফিসিয়াল প্রোডাক্ট নেওয়ার, তাহলে আপনি এর ওয়ারেন্টিটা পাবেন। আর এর পারফরমেন্স তো আপনি চোখের সামনে দেখতেই পাচ্ছেন ঠিক কীরকম, যথেষ্ট আলো, যথেষ্ট। এখন আছি একটা লোকাল বাজারের মধ্যে, আর বাজারের মধ্যে রাস্তায় কিন্তু টুকটাক আলো আছে আশেপাশে, কারণ আশেপাশে দোকান আছে, ল্যাম্পপোস্ট আছে, বিভিন্ন রকমের আলো আছে। তো এতগুলা আলোর মধ্যেও আমার এই হেডলাইটের আলো কিন্তু যথেষ্ট ভিজিবল। আর এখন এটা দেওয়া আছে লো বিমে, আর লাইট বন্ধ করলে দেখুন এই অবস্থা, আর লাইট জ্বালালে ঠিক এই অবস্থা। পার্থক্যটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে হাই বিম। এই বাজারের মধ্যে আসলে হাই বিমের কোনো প্রয়োজন পড়ে না, তাই আমি এখন হাই বিমটা বন্ধ করে দিচ্ছি। এখন এখান থেকে আমরা সরাসরি চলে যাব হাইওয়েতে। হাইওয়েতে গিয়ে বড় বাস ট্রাকের সামনে আলোটা ঠিক কেমন পারফরমেন্স দেয় সেটাও আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু আমি হাইওয়েতে চলে আসছি। এটা আমাদের Chuadanga Alamdanga local highway road. আর এখান থেকে আমি এখন আমাদের যে মেন চুয়াডাঙ্গা শহর সেখানেও যাব। শহরের মধ্যে পারফরমেন্সটা কেমন হয় সেটাও আপনাদেরকে দেখাবো। আর সামনে থেকে দেখেন এই যে গাড়ি আসতেছে, এই গাড়িগুলা আলো কেমন আর আমার এইটার হাই বিমের আলো কেমন। মাঝে মধ্যে এমন হয়েছে যে আমি আমার বাইকে হাই বিম জ্বালিয়ে রাখছি, অপর পাশ থেকে আসা বড় যে কোনো গাড়ি আমাকে বারবার সিগন্যাল দিয়েছে হাই বিমটা ডাউন করার জন্য। আমি তখন হাই বিম ডাউন করে দিয়েছি, কারণ এর আলো কিন্তু আসলে অনেক উজ্জ্বল। সামনে যে থাকবে সে কিন্তু খালি চোখে এটার দিকে তাকাইলে আর কিছু দেখতেই পারবে না। এই যে অটোর যে ছোট ছোট এলইডি থাকে এগুলা চোখের সামনে জ্বালালেই কিন্তু আর কিছু দেখা যায় না। আর সেখানে এটা হচ্ছে এগারো হাজার লুমেন এবং ষাট ওয়াটের একটা এলইডি। তো এই লাইটটা নিয়ে আমি কিন্তু টেকনাফ টু তেঁতুলিয়া রাইড করেছি এবং ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে সেখানেও আমি রাইড করেছি। ঢাকা থেকে আমি বান্দরবন গেছিলাম সেই সময়, এবং ঢাকা থেকে আমি যখন চুয়াডাঙ্গা বাড়িতে আসছিলাম তখনও কিন্তু আমি নাইট রাইড করে আসছি, সেই সময় আমার এই লাইটটা লাগানো ছিল। তো এই লাইটটা দিয়ে কিন্তু আমার বেশ কিছু নাইট রাইড হয়েছে, আমি মাওয়া রাইডও করেছি, সেটাও ফেরার পথে রাত হয়ে গেছিলো। তো এই যে এখন দেখেন একটা বড় গাড়ি আসতেছে, আমার কিন্তু হাই বিমে দেওয়া আছে, আমি এই যে লো বিম করে দিলাম।
আবার এই যে হাই বিম, আলোটা কিন্তু বেশ ভালোই ভিজিবল থাকে। ফগ লাইট না হলেও আপনি কিন্তু এই এলইডি লাইটটা নিয়ে হাইওয়েতে রাত্রে রাইড করতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার হেলমেট। আপনার হেলমেটে হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার ভাইজার থাকতে হবে। আপনি যদি আমার মতো মার্কারি ভাইজার ইউজ করেন বা যে কোনো স্মোকি ভাইজার বা অন্য যে কোনো কালারের ভাইজার ইউজ করে থাকেন, তাহলে কিন্তু আপনি এটা দিয়ে নাইট রাইড করতে পারবেন না। আপনার হেলমেটে যদি ক্লিয়ার ভাইজার লাগানো থাকে, সেক্ষেত্রে আপনি এই হেডলাইটটা দিয়ে অনায়াসে নাইট রাইড কমপ্লিট করতে পারবেন। তো এখন আমি কিন্তু এই হাইওয়েতেই আছি। হাইওয়েতে এই যে আশেপাশে কিন্তু কোনো ল্যাম্পপোস্টের আলো নাই এখানে। এই দেখুন, বন্ধ করে দিলে কিন্তু সম্পূর্ণ অন্ধকার, ক্যামেরা একেবারে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই যে দেখেন আমি লাইটটা জ্বালাইলাম, ঠিক কেমন লাগতেছে দেখেন এখন আলোটা আসলেও ভালো। তো আপনারা যদি আসলেই বাইকের হেডলাইটের পারফরমেন্স আপগ্রেড করতে চান, তাহলে আমি বলবো এলইডি লাগানোর ক্ষেত্রে একটা ভালো ব্র্যান্ডের ভালো কোনো এলইডি লাগানোই ভালো। আপনি হাজার বারোশো টাকা দিয়ে একটা এলইডি লাগাবেন, হ্যাঁ ঠিক আছে। আপনি যদি শুধুমাত্র বাসা থেকে অফিস, অফিস থেকে বাসা, টুকটাক বাজারে যাওয়া এগুলার কাজ করেন, তাহলে হাজার বারোশোর মধ্যে নাইট I H four পাওয়া যায় এবং এর আশেপাশে সাত আটশো টাকারও কিছু চাইনিজ এলইডি পাওয়া যায়, যেগুলো কিন্তু পারফরমেন্স ভালোই দেয়, খারাপ না। কারণ এর আগে আমি নিজেও কিন্তু বারোশো টাকার একটা নাইট I H four লাগিয়েছিলাম, সেটার আলো কিন্তু ভালোই ছিল, একেবারে খারাপ না। তবে আমি যখন ওইটা নিয়ে হাইওয়েতে গেলাম তখন বুঝতে পারলাম আসলে এই লাইটটা হাইওয়ের জন্য পারফেক্ট না, আমার এর থেকেও ভালো কিছু প্রয়োজন। তারপরে আমি আমার লাইটটা আপগ্রেড করি, ওই নাইট I H four বাদ দিয়ে আমি এই নভোসাইটের n37 এই লাইটটা লাগাই। তো আপনারা যারা হাইওয়েতে নাইট রাইড করেন বা লং ট্যুরে যান, তাদের জন্য আমি বলবো এলইডি লাইট লাগাইলে এরকম ভালো একটা লাইট লাগানোই বেটার, তাতে আপনি দীর্ঘদিন পারফরমেন্স পাবেন এবং মানে ভালো রেজাল্ট পাবেন আর কি। আমি কিন্তু এখন আমাদের চুয়াডাঙ্গার যেই মেন শহর, সেই শহরে চলে আসছি। আসলে শহরের মধ্যে বাইক রাইডের জন্য হেডলাইটের আলোর তেমন একটা প্রয়োজন পড়ে না। ঢাকা শহরে যারা রাইড করেন তারা এই বিষয়টা আরও ভালো বুঝতে পারবেন। তো আমি এখানে আপনাদেরকে নিয়ে আসলাম জাস্ট এটা দেখানোর জন্য, শহরের এই যে এই আলো, এই আলোর ভিড়ে আমার এই হেডলাইটটা ঠিক কতটা ভিজিবল থাকতে পারে। এখন কিন্তু আমার এটা লো বিমে দেওয়া আছে, আর এই হচ্ছে হাই বিম। আলোটা কিন্তু মোটামুটি ভালোই ভিজিবল, একেবারে খারাপ না। এই হচ্ছে লো বিম, এই হচ্ছে high beam, low beam, high beam. আমি কিন্তু বেশ ভালোই দেখতে পাচ্ছি এবং আমার বাইকের যে হেডলাইটের আলো, এটা কিন্তু আমি মানে আলাদা করতে পারতেছি যে এটাই আমার বাইকের আলো, আমার কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না দেখতে। তো এই এলইডিটা লাগানোর পর আমি এর থেকে আসলে যেই পারফরমেন্সটা পাচ্ছি, আমি এই পারফরমেন্সে আসলে সন্তুষ্ট। এটা আমার কাছে সন্তোষজনকই মনে হয়েছে, কারণ তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়ে একটা এলইডি লাইট কিনে সেটা থেকে যদি আপনি ভালো পারফরমেন্স নাই পান, তাহলে এই লাইটটা আপনি কেনই বা লাগাবেন? এটা লাগানোর তো আর কোনো মানে হয় না।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে, আপনারা যারা এই বাইকের এলইডি হেডলাইট চেঞ্জ করে আলো আপগ্রেড করতে চান তাদের জন্য। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।